আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বিলাল হোসেন আলিফ চলে আসলাম Alvi fashion থেকে। সবাই হয়তো ভাবতেছেন আমি কেন এত গরমের ভিতরে শেরফা হুডি পরে আছি। এগুলো হলো যারা অস্ট্রেলিয়া, সিডনি, মেলবোর্ন তারা যারা যাচ্ছে, তারপর ইংল্যান্ড, ইউকেতে যারা যাচ্ছে তাদের জন্য একটা বেস্ট অপশন হবে। তারা যারা জ্যাকেট পরতে চায় না, জ্যাকেটের পরিবর্তে কেউ মোটা হুডি নিতে চাচ্ছে, হুডি, এগুলো কিন্তু শেরফা হুডি, এগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ, এগুলো আপনারা +5 ডিগ্রি পর্যন্ত ইজিলি ওয়্যার করতে পারবেন। এগুলা ব্র্যান্ড পেয়ে যাবেন জারা, অরিজিনাল জারা। সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, এল, এক্সেল, ডাবল এক্সেল। আর কি আমাদের 38 থেকে 46 পর্যন্ত চেস্ট যাদের, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এগুলোর ভিতরে অনেকগুলো কালার এসে পড়েছে, যেগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা পরে আছি যেটা হলো হালকা মেরুন টাইপের, হালকা মেরুন টাইপের, হ্যাঁ ডিপ মেরুন না, হালকা মেরুন টাইপের।
মেরুন টাইপের কালার,
এটা হলো অলিভ কালার, এটা হলো ওশন ব্লু কালার, আর এটা হলো স্কাই ব্লু কালার।
অলিভ টাইপ।
অনেক কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, কালারগুলো আমরা অনেক কালার রেখেছি আপনাদের জন্য, যারা আপনারা চয়েস করে নিতে পারেন। এটা হলো navy blue colour, navy blue কালারের ভিতরে একটা প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা প্রাইস হয়ে যাবে 1100 করে। হ্যাঁ, 1100 করে ফিক্সড প্রাইস। যদি দুইটা কেউ নেয় আমরা 2000 টাকা করে দিব।
দুইটা নিলে 2000 করে রাখা যাবে।
দুইটা নিলে 2000, একটা নিলে 1100।
আচ্ছা,
দুইটা নিলে 2000, একটা নিলে 1100।
তো আপনারা যারা অনলাইনে নেবেন, এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন প্রত্যেকটা প্রোডাক্ট, যে ভাইয়া একটা করে দেখিয়ে দিচ্ছে, স্ক্রিনশট দিয়ে দিলে সুবিধা হবে।
পাঁচটা কালার আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, নক করলে অবশ্যই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। স্ক্রিনশট সহ দিতে হবে যে কোনটা চাচ্ছেন। তা আমাদের তো হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন, জ্যাকেট আছে, হ্যান্ড গ্লাভস আছে, পাম মোজা আছে, কানটুপি আছে, হিউজ প্রোডাক্ট। সব প্রোডাক্ট তো ওরকম ছবি নেই, জাস্ট একটা স্ক্রিনশট মারবেন যে এই টাইপের ভিতরে কি কি প্রোডাক্ট আছে আমাকে একটু দেখান, তাহলে আমরা ওই টাইপের ভিতরে কি কি প্রোডাক্ট হয় আপনাদের আমরা দেখিয়ে দিব। আমাদের কাছে আপনারা হুডি ছাড়া আবার নেক পিলো পেয়ে যাবেন। একটা নেক পিলো আছে যেগুলা সামারে ট্রাভেলিংয়ের জন্য বেস্ট একটা অপশন, ট্রাভেলিংয়ের যে বেস্ট একটা অপশন। এগুলো আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে, যেগুলো এই যে এই একটা আছে black colour, navy blue colour, navy blue colour, black colour, light ash, deep ash, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এটা কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক, হ্যাঁ, ট্রাভেলের জন্য বেস্ট একটা অপশন।
এগুলো তো ভাই এই যে লোকালটা না, চাইনিজটা।
লোকাল এটা অরিজিনালটা। চাইনিজটা থাকবে হলো ভিতরে ফাইবার, গ্লাস ফাইবার বা রক টাইপের কিছু, যেগুলো আপনি ঘাড়ে বাঁধবে, এই ফেব্রিক্স থেকে উঠে আসবে, ঘাড়ে বাঁধবে।
হুম হুম হুম
বাট এই ফেব্রিক্সটা যেটা দেওয়া আছে এটা হলো রাবার, সম্পূর্ণ রাবার, চাইনিজ রাবার। আর এইটা একদম অথেন্টিক। আমাদের যে বাংলাদেশে মিনিসু আছে, মিনিসুতে যেটা সেল করা হয় সেম ওইটাই এটা। এটা ট্রাভেলিংয়ের জন্য একটা বেস্ট একটা অপশন। যারা এয়ার জার্নি করবেন বা ট্রেন জার্নি করবেন, বাস জার্নি করবেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। আমি জাস্ট একটা ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি এগুলো আপনারা কিভাবে ইউজ করবেন। এই যে জাস্ট এভাবে, হ্যাঁ, এভাবে থাকলে আপনার ঘাড় পুরোটা সেফ, অ্যাক্সিডেন্ট হলেও আপনার ঘাড়ের কোনো প্রবলেম হবে না, এগুলো আপনার ঘাড়টাকেও সেভ করবে। তো আমাদের আগে জীবন, এরপর হলো কাজ, এরপর হলো ভ্রমণ। আর জীবনটা ঠিক রাখার জন্য অবশ্যই আপনার শরীরটাকে ঠিক রাখার জন্য এটা আপনার মাস্ট প্রয়োজন, ঘাড়টাকে ঠিক রাখার জন্য। তো অবশ্যই আজকে ভিডিওটা এই পর্যন্তই। বেশি
তো ভাই এগুলার প্রাইসটা কিরকম রাখতেছেন?
1000 করে পেয়ে যাবে, মিনিসোতে এগুলো 1700 1800 করে সেল করে, আমরা 1000 করে এগুলো দিয়ে দিচ্ছি।
তো 1000 মানে 1000 টাকা হলে আপনারা এই নেক পিলোগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এমনিতে লোকাল অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর প্রাইস আমি বললাম না। আমাদের কাছে আমরা যেটা সেল করি ওইটা নিয়ে আমি কথা বলি, তাহলে ভালো হয়। তো নেক্সট ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে প্রোডাক্টটা আছে ওইটাই আনার চেষ্টা করবো। কোয়ালিটি তো অভাব নেই, সবাই যে যার কোয়ালিটি নিয়ে অবশ্যই ভালো বলবে, আমারটা ভালো তারটা খারাপ এগুলো বলবেই, কিন্তু আপনাদের দায়িত্বটা হলো এসে জাস্টিফাই করে মার্কেটে এসে দেখে বুঝে 10টা প্রোডাক্ট একসাথে রেখে তারপর দেখে বুঝে শুনে তারপর নেওয়াটা।
বলে দেন।
আর সব লোকেশনটা তো বলা হয়নি, সরি এটা বলা হয়নি। সব লোকেশনটা হলো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় Alvi fashion, 155 162 নাম্বার দোকান। আর সহজভাবে বলে দিচ্ছি, ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের যে মেইন গেটের সাথে এক দোতলায় ওঠা যে সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে একটা দোকান পরে Alvi fashion. আমাদের এখানে আসলে আপনারা মাইনাসের জ্যাকেট, হ্যান্ড গ্লাভস, পামুজা, কানটুপি এগুলো পেয়ে যাবেন। ওই যে এই দোকানটা আমাদের, এটা এখানে আপনারা হ্যান্ড গ্লাভস, পামুজা, কানটুপি এগুলো পেয়ে যাবেন। জাস্ট এসে বললেই হবে আমাকে। এগুলো যদি প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক দিবেন কোনটা কোনটা প্রয়োজন, আপনারা আসলেই হবে, আমরা দিতে পারবো। আমাদের তো হিউজ পরিমাণে কালেকশন, তাহলে আপনারা অবশ্যই এগুলো দেখতে হলে আমার শপ ভিজিট করতে হবে, আমার শপে আসতে হবে, বা হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনশট, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের নাম্বারটা যোগাযোগ করতে হবে।
ওকে ভাইয়া, তাহলে ঠিক আছে, আজকের মতো এখানেই। নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।